নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি রেসিপি নিয়ে, আম পাতা দিয়ে আমের পিঠে। দেখুন আমের পিঠে কি করে আম পাতা দিয়ে বানানো যায় আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমার রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবেন কি করে আমি পিঠেটা তৈরি করছি। চলুন কিভাবে বানাবো পিঠেটা আপনাদেরকে দেখাই। দেখুন এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি। এই দুটো আমকে আমি প্রথমে কুড়িয়ে নেব। প্রথমে আমি চোকলাটা ছুলে নিচ্ছি এভাবে কেটে, ছুরির সাহায্যে আমি এভাবে চোকলাটাকে ছুলে নিচ্ছি। আপনারা শক্তও নেবেন না, বেশি নরম নেবেন। নরম না হলে আম ভালোভাবে চটকানো যায় না। দেখুন আমার আম ছোলা হয়ে গেছে। এই গেটটা দিয়ে আমি আমগুলো কুড়িয়ে নিচ্ছি। আবার মিক্সিতেও বেটে নিতে পারেন, আমি এর মধ্যে কুড়িয়ে নিচ্ছি। দেখুন আমি একটা সুজির প্যাকেট নিয়েছি। এই সুজির দিয়ে আমি পিঠেটা তৈরি করব। সুজির প্যাকেটটা আমি কেটে নিচ্ছি। ফ্রেশ সুজি আছে। এর মধ্যে আমি নুন দিচ্ছি স্বাদ মতন। আমটা যে আমি কুড়িয়ে নিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। সুজিটা ভেজে নিতে পারেন, আবার না ভাজলেও পারেন। কত সুন্দর কালার হয়েছে দেখুন, আম আম কালার, হলুদ পুরো। এইভাবে হাত দিয়ে ঠেসে নিতে হবে ভালো করে। যা সুজি নিয়েছিলাম, যা আম নিয়েছিলাম তাতেও আমার মাখা হয়ে গেছে। যে যেরকম পারবেন নেবেন, কেউ বেশি খেলে নেবেন, কেউ কম খেলে নেবেন। আমি কম নিয়েছি তাই ওই আমে আমার হয়ে গেছে। আপনারা বেশি তৈরি করলেন আরও আম লাগবে, বা আম না লাগলে আপনারা জল দিয়ে দেবেন। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন আমি কড়া বসিয়ে দিচ্ছি। আমি পিঠের জন্য পুর বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি দুধ দিয়ে দিচ্ছি। আমি পিঠেটা তৈরি করব ক্ষীর দিয়ে। আমি প্রথমে ক্ষীরটা তৈরি করে নিচ্ছি। এলাচের দানা আমি দিয়ে দিচ্ছি ছুলে, সেন্ট হবে, খেতেও ভালো লাগবে। এই দেখুন দানাগুলো দেবো, চোকলাগুলো দেবো না। দুধ ফুটে উঠেছে, ভালো করে নেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। দুধ ফুটে উঠেছে এবং ফুটছে। আমি এখানে 100 চিনি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমি গুড় দিয়ে করব না, আমি চিনি দিয়েই করব। ক্ষীর গুড়েও হয়, গুড় দিয়েও আপনারা বানাতে পারেন। দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। আমি এর মধ্যে আমুল দুধ দিয়ে দেবো। আমুল দুধের প্যাকেট এনেছি আমি 10 টাকা দামে, এটা আমি দিয়ে দেবো। পাউডার দিয়ে দিচ্ছি। খেতে খুব সুন্দর লাগবে, সুস্বাদু হবে খেতে।
এর মধ্যে আরও আমি একটা অ্যাড করব চালের গুঁড়ো। সামান্য একটু আমি চালের গুঁড়ো দিচ্ছি। দেখুন আমার ক্ষীর তৈরি হয়ে গেছে। এইবারে আমি নামিয়ে দেব। এবার ঠান্ডা হলেই শক্ত হয়ে যাবে। কত সুন্দর ক্ষীর তৈরি হয়ে গেছে। এইভাবেই আপনারা ক্ষীর তৈরি করবেন। এইবারে আপনাদেরকে দেখাচ্ছি আমের পাতা। এ দেখুন আমের পাতা এনেছি, কতগুলো আমের পাতা এনেছি। সব তো আমার লাগবে না, যে কটা লাগবে আমি সে কটাই নিয়ে নেব। সুই সুতোর ধারে আমি সেলাই করে নেব। খুব কঠিন কাজ না, সহজ কাজ। দেখলে মনে হয় খুব কঠিন। এটা আমি বানিয়ে নিয়েছি, পানের ক্ষীরের মতন তৈরি করে নিচ্ছি। এই দেখুন পানের ক্ষীরের মতন আমার তৈরি হয়ে গেছে। আমি কাঠি নিয়ে নিয়েছি, কাঠিটা আমি দিয়ে দেব। দেখুন পুরটা কত শক্ত হয়ে গেছে, তো নরম নামিয়েছিলাম। আর এখানে মাখাটা আমি নিয়ে নিয়েছি। দেখুন কত নরম হয়ে গেছে। আমি একটা পানের ক্ষীর নিয়ে নিয়েছি, মানে আম পাতার ক্ষীর। এইভাবে হাত দিয়ে দিয়ে করে নিচ্ছি আমি লম্বা করে। এবারে আমি দিয়ে দিচ্ছি পাতার মধ্যে। এবারে আমি পুরটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এইভাবে লম্বা করে পুরটা আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি মুখটাকে বন্ধ করে দেব। দেখুন আমি মুখটাকে বন্ধ করে দিচ্ছি। দেখুন টিপে টিপে আমি মুখটাকে বন্ধ করে দিয়েছি। দেখুন একটা তৈরি হয়ে গেছে। এভাবেই আমি সবকটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমার সবকটা বানানো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর করে হয়েছে, দেখাচ্ছি। এই দেখুন আবারও আর কাজ আছে, হয়নি এখনো। দেখুন আমি উনানটা ধরিয়ে একটা গামলা বসিয়ে দিচ্ছি। এই গামলার মধ্যে আমি জল নিয়ে নিচ্ছি। দেখুন ওখানে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই একটা ঝাঁঝরি নিয়েছি আমি, এই ঝাঁঝরির মধ্যে এগুলো আমি বসিয়ে নেব। এইভাবে করে আমি বসিয়ে নেব। জলটা গরম হয়ে গেলেই আমি এটা বসিয়ে দেবো। দেখুন জল গরম হয়ে গেছে, এই ঝাঁঝরি ধরেই বসিয়ে দিলাম। এবার এই একটা ঢাকনা আছে, আমি এই ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আমি 20 মিনিট পর ফিরে আসবো আবার। বন্ধুরা 20 মিনিট হয়ে গেছে, আমি ফিরে এসেছি। দেখি খুলে, আহ, কি সুন্দর গন্ধ, সেন্টের মতন গন্ধ। এই দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর চলে এসেছে। আম পাতায় যে একটা সবুজ কালার ছিল, সে সবুজ কালারটা চলে গিয়ে হালকা হলুদ কালার চলে এসেছে। এটাও ভাঙেনি, খোলেও নি, যেরম বাঁধা সেরকম রয়েছে, খোলেনি। বন্ধুরা, এবারে আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, এমনিতে এইগুলো খুলে দিলেই খুলে যাচ্ছে। দেখুন, আম পাতায় আমের পিঠে, দেখুন কত সুন্দর, কি সুন্দর লাগছে দেখতে, পুরো হলুদের মতন। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বানিয়ে আপনারা খাবেন। দেখুন, একটা ভেঙে আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই দেখুন, ভেতরে পুর আছে। এই দেখুন কত সুন্দর, দেখুন এই দেখুন পুরটা কত সুন্দর হয়ে আছে। আমি একটা ভেঙে খাইয়ে দেখাচ্ছি, আমি খাচ্ছি, কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, পুরটা কত সুন্দর হয়ে রয়েছে। খেয়ে দেখি এটা ভালো হয়েছে, খেতে খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে খেতে। আম আম সেন্ট বেরোচ্ছে, দারুণ।